হাই ফ্রেন্ডস, কেমন আছেন আপনারা? এটা গ্রিন ভ্যালি পার্ক নয়, এটা সাফিনা পার্ক নয়, এটা হচ্ছে নওগাঁ জেলার রায়নগর থানার মাদারতলী ব্রিজ, অর্থাৎ মাদারতলী সেতু। এই মাদারতলী সেতুতে ঈদের পরের দিন আপনারা দেখেন কীরকম একটা মেলা লেগেছে, যে মেলাটা আসলে অনেক দোকানপাট সহ হাজার হাজার দর্শনার্থীরা এখানে আসেন, যারা এই ব্রিজের অপরূপ সৌন্দর্য বা আশেপাশে যে সৌন্দর্যগুলো আছে এগুলো দেখার জন্য অনেকেই ছুটে আসেন দূর দূরান্ত থেকে এখানে। এখানে আছে দেখেন নাগরদোলা আছে, এই যে ছোট ছোট ছেলেমেয়েরা যা লাফালাফি করে সেই রকম জায়গা আছে। এখানে আপনার নৌকা, নৌকা যেটা যে নৌকা হচ্ছে দোলা নৌকা, দোলা সহ আপনার এমনিতেই নদীর মাঝে আছে নৌকা, নৌকায় দিয়ে যাওয়া আসা করা যায়। এবং এখানে আছে ঘোড়া, আপনারা ঘোড়ায় চড়ে বিভিন্ন জায়গায় কিন্তু ঘোরাঘুরি করতে পারবেন। দেখতেই পাচ্ছেন আপনারা আসলে অপরূপ এই জায়গায় অনেক দর্শনার্থী। এখন আমি চলে এসলাম ওই ব্রিজের উপরে। ব্রিজের উপর থেকে আপনাদেরকে কিছু দৃশ্য আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে ব্রিজের নিচে জায়গাটুকু কত সুন্দর এবং দেখতে কত মনোমুগ্ধকর। এই জিনিসটাই কিন্তু আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে ভিডিওটা আমি ধারণ করেছি। এটা ঈদের দ্বিতীয় দিন। আমি গিয়েছিলাম দুপুরবেলায়। দুপুরবেলাতে লোকের সংখ্যা কম থাকে, যত বিকেল হয় তত লোকজন এখানে আসে এবং প্রচুর পরিমাণ লোক এখানে আসে। এখান থেকে একটু জুম করে আপনাকে দেখাই, দেখি নৌকাতে করে কিন্তু লোকজনদের নিয়ে ঘোরানো হচ্ছে। এই নৌকায় চড়ে আপনারা যারা কোনোদিন নৌকায় চড়েন না তারা এখানে এসে এই নৌকায় চড়ে ঘোরাঘুরি করতে পারবেন। এরপরে আপনারা দেখেন কত লোক এসেছে এখানে, কত রকম মানে মেলা, একে একে বলে মেলা বসেছে। সাইড দিয়ে আছে বাঁধের সাইড দিয়ে আছে সুন্দর গাছপালা, যেখানে অনেক দর্শনার্থীরা আসে দূর দূরান্ত থেকে। অনেক দূর পর্যন্ত আপনার যাওয়া যায়, যত দূর পর্যন্ত আপনাদের চোখ যায় তত দূর পর্যন্ত সবুজ শ্যামলে ঘেরা এই মাদারতলী সেতুটি। এই সেতুর আশেপাশের দৃশ্যগুলো অনেক সুন্দর। আছে একটি সেই শত বছরের একটি বট গাছ, যে বট গাছকে ঘিরে কিন্তু এই সেতুটার সৌন্দর্য আরও ফুটিয়ে উঠেছে। এই সেতুটা আসলে আমাদের কাছে অনেক মনোমুগ্ধকর সেতু, যেখানে এই ঈদের সময় প্রচুর পরিমাণ লোকজন আসে, যেখানে জায়গা দেওয়াটাও মানে খুব একটা টাফ ব্যাপার হয়ে যায়, এমন একটা জায়গা। তো এই জায়গাটা দেখেন, এই গাছটা আসলে অনেক শত বছরের এই বট গাছটা অনেক সুন্দর। এই গাছটি গাছটি দেখতে আসলে অনেক সুন্দর লাগে, গাছের ছায়া এবং নদীর ছাইটি এই গাছটি, এই গাছের নিচেই কিন্তু বসেছে আপনাদের এই সেই মেলা, যে মেলাটা আপনার ঈদের প্রত্যেকটা ঈদেই কিন্তু এখানে এই উৎসবটি চলে। এই উৎসবে অনেক দর্শনার্থীরা আসে দূর দূরান্ত থেকে এই অপরূপ দৃশ্যগুলো দেখার জন্য। তো সামান্য কিছু দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আশা করি আপনাদের এই দৃশ্যগুলো ভালো লাগবে, যেহেতু এটা ঈদের দ্বিতীয়।